প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্নার বিয়ে শাদী হয়নি। জ্যোৎস্নার পরিবারের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো জ্যোৎস্নার আরেকটা ছোট বোন ছিল, সেটা মারা গেছে। তো জ্যোৎস্নার বাবা নেই, ছোট বোনটা মারা গেছে, এখন ছোট একটা ভাই আছে। তো মা আছে, মা লাইটের বাল্বের দোকানে কাজ করে, তো লাইট বানায়, অনেক কষ্ট হয়, তো তা দিয়ে সংসার চালায়। তো জ্যোৎস্না লেখাপড়া করতো, কিন্তু অল্প মানে টাকার জন্য লেখাপড়াটা বন্ধ হয়ে যায়। তো জ্যোৎস্না এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। আসলে অভাবে সংসার, এখন তো টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় না। তো সেজন্য জ্যোৎস্না এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, সে মানুষটি যেমনই হোক। যদি তার মনে ভালোবাসা থাকে তাহলে জ্যোৎস্নার আর কিছু প্রয়োজন নেই। জ্যোৎস্না চাচ্ছে শুধু ভালো একটা জীবনসঙ্গী, সে বিবাহিত হোক আর অবিবাহিত, কোনো তাতে কোনো আসে যায় না। যদি জ্যোৎস্নাকে ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, সে মানুষটি চেহারা যেমনই হোক, জ্যোৎস্না বিয়ে শাদী করবে। তো জ্যোৎস্নার কোনো অভাব না, অভাব অনটন নাই। জ্যোৎস্না জ্যোৎস্না তার রূপ যৌবন বা এই বয়সে যে মানুষ প্রেম ভালোবাসা করে সেটাও করেনি। যে জ্যোৎস্না চাচ্ছে আমার রূপ যৌবনে কোনো কমতি নেই, হয়তো টাকা পয়সা কমতি আছে, সেজন্য ইউটিউবে আসা। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।